এই যে ঢাকায় পোলায় নিচের থেকে আইছে, নাম হইল নাইম।
না না
ও নিচে থেকে গাছ উঠছে, এখন গাছ উঠে নামতে তো না, বয়ে ভাই আম খাইতেছে।
গাইস, আপনারা যে যেখানে আছেন ক্যারেন্টার লয়েন, ফায়ার সার্ভিস লয়েন, গাছেতে নামতে পারতাছি না। এই যে আমার লাগে আরেকজন ভাই আছে, কি জানি না মাহিম, বেটার আম টাম পারছে, আমি কি করাম, আম খাইতেছি। বাগান আপনার খাইলে আয় পড়েন। আর আমার মতো এরকম গাছ উঠলে নামতাম না।
রসমলাই,
কি মালাই?
রসমলাই, মধু মধু। গাছের মধ্যে আম পাইরা খাওয়া শান্তি আলাদা।
এ পড়লো পড়লো মাথায়। গাইস কত উপরে উঠতে দেন, আম খাইতে উঠছে। ঠিক আছে, এই যে দেন পাকা পাকা আম, গাছ পাকা।
খাবেন কেউ?
আপনারা খাইলে চলে আসেন।
খাইলে চলে আসেন, কাম টু মাইমিন।
হ্যাঁ, ওই যে ওই যে আরেকজন গাইস, এই যে এই যে গাইস, এই যে আম। আর এই যে এখানে আমি ঝুলে আছি, কিছু করার নাই। ও গাইস উঠছে আর নামতারে না।
এখন উঠছে গাছের মধ্যে শখ কইরা। এই যে দেখেন কত নুসা গাছ, এই গাছের মধ্যে উঠছে ঢাকায় সারা নতুন, নাম হইলো নাইম। এখন যেন গাছ উঠছে আর নামবো কেমনে?
ভাই আমার একটু নামা।
এ যদি পরে এ যদি পরে ড্রাইভার কিন্তু কামটা না, হ্যাঁ কিন্তু নিজের স্বইচ্ছে উঠছে, তার কে উড়ায় নাই। ওই যে একজন উঠছে তার লগে লগে হ্যাঁ উঠছে।
গাইস উঠছে ঠিক আছে, নামতে পারতাছি না।
এই যে একজন উঠছে, হ্যাঁ তার পিছে পিছে উঠছে হ্যাঁ। এখন যে হ্যাঁ পরে তাহলে কোনো দায় নাই, ঠিক আছে?
আল্লাহ,
স্বইচ্ছে উঠছো নাইম, স্বইচ্ছে উঠছো না?
মাহি মাহিমার নিচে নামনি।
না আমার মারজানে জোর করে উঠাইছে।
হ্যাঁ উড়াইছে।
ওই যে পাশে আন্টি খাড়া রয়েছে।
হুম।
না গাইস আসো, মন চাইলে উঠছে, নামতে পারতাছি না। তাড়াতাড়ি আপনারা ক্যারেন্ট করে লয়ে আহেন, আমার নাম চালু, ফায়ার সার্ভিস খবর দেন।